আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো যেহেতু সামনে নিবন্ধন পরীক্ষা এবং এই অনেকের সরকারি অনেক সার্কুলার ছেড়ে দিয়েছে এবং অনেকে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, অর্থাৎ অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশ্ববিদ্যালয় পরীক্ষা, সরকারি সার্কুলার বোর্ড ও অনেক অল এভরিথিং জবের জন্য আজকের এই ক্লাসটি very very important for every person. আশা করি আজকের ক্লাসটি যদি মনোযোগ সহকারে দেখেন, আপনার রাইট ফর্ম ভার্ব থেকে আপনি অনেকটাই কভার করতে পারবেন। ওকে, ফার্স্ট অফ অল আমি কিন্তু অনেকগুলো এগুলো প্রশ্ন কালেক্টেড করেছি বিগত সালের বারবার আসা প্রশ্ন থেকে, এগুলো ইনশাল্লাহ আমি সিলেক্টেড করে নিয়েছি। আমি ব্যাখ্যা বিশ্লেষণ অল এভরিথিং আমি আজকের ক্লাসে তুলে ধরার চেষ্টা করবো। So let's see. প্রথমেই দেখেন যে সেন্টেন্সটা রয়েছে, she go to school every day, সে প্রত্যেক দিন স্কুলে যায়। এখন এটার আনসার কি গো হবে না গোজ হবে নাকি গো হবে নাকি গোয়িং হবে নাকি গন হবে? এটার আনসার হবে গোজ, because আমরা জানি শিটা হলো থার্ড পারসন সিঙ্গুলার, আর যখন কোনো থার্ড পারসন সিঙ্গুলার পরে যখন ভার্ব ওয়ান থাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, সর্বদা আমাদেরকে ইএস অথবা এস যোগ করতে হয়। পরটা দেখেন, I ate breakfast at 8 AM yesterday, অর্থাৎ আমি খেয়েছি সকালের নাস্তা 8টার সময়, সকাল 8টার সময় গতকাল, ইয়েস্টারডে। এখন তাহলে এটার আনসার কি হবে? এটা কি অ্যাট হবে, ইট হবে, নাকি অ্যাট হবে, নাকি ইটেন হবে, নাকি ইটিং হবে? এটার আনসারটা কি হবে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি এখানে আন্ডারলাইন করে দিয়েছি যে ইয়েস্টারডে, সেটা হলো পাস্ট সিম্পল টেন্স, মানে এটা যদি থাকে, এখানে ইয়েস্টারডে যদি থাকে, আপনাকে বুঝতে হবে ইয়েস্টারডে যদি থাকে সেটা হবে পাস্ট সিম্পল টেন্স, যেটা অ্যাট হবে এবং যার আনসার অলরেডি অ্যাট হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস ভার্ব টু, আমাদেরকে ইট থেকে অ্যাট আনসার দিতে হবে, এটা হলো আমাদের আনসার। 2 নম্বর প্রশ্নটা দেখেন, 3 নম্বরটা হচ্ছে they play football now, তারা এখন ফুটবল খেলে নাকি খেলছে? দেখেন নাও শব্দটা আপনারা যদি পান তাহলে আপনাদেরকে বুঝতে হবে এটা একটা কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কথা বলছে, চলমান। আর আমরা জানি কখন কন্টিনিউয়াস টেন্স হয়, যখন ভার্বের সাথে কি থাকে, আইএনজি থাকে। তাহলে আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হলো subject plus am is are plus verb one ING। তাহলে এখানে কি হবে, they are playing, playing, playing হবে কিন্তু, হ্যাঁ দে are playing হবে। তারপরে দেখুন, he write letter when I called him, সে একটা চিঠি লেখে যখন আমি তাকে ফোন করেছিলাম। তাহলে দেখুন এটা কোন টেন্স আছে, এটা কিন্তু ফার্স্ট ইনডিফিনিট টেন্স আছে। আমাকে একটু সময় দিবেন, আমি আবার এই টেন্সের স্ট্রাকচারটা একটু কাইন্ডলি বের করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি একটু দেখি তো আপনার যাতে এই তো টক আপ থেকে দেখে বের করে দিয়ে দিই আমি, যাতে করে আপনারা একটু কষ্ট করে টেন্সের স্ট্রাকচারটা আমি একটু বুঝিয়ে দিই আপনাদেরকে কীভাবে টেন্সের স্ট্রাকচারগুলো হচ্ছে। একটু কাইন্ডলি একটু সময় দিবেন। এই তো, নো নো, এটাই না, কাইন্ডলি একটু সময় দিবেন। একটা জিনিস তাড়াতাড়ি করতে গেলে সবসময় দেরি হয়, এটাই স্বাভাবিক। আচ্ছা, বের করে দিয়ে এসেছি আমি। এখন দেখুন টেন্সের যে স্ট্রাকচারটা আপনাদেরকে আমি বলতেছি, এটা আগে থেকে আমার তোলা উচিত ছিল আমার টক আপ বই থেকে। এটা আমি 265 থেকে গেলে হবে, 265, সরি 265, 260 দিয়ে দিই। আচ্ছা আসছে। দেখেন এখানে যে আপনাদেরকে টেন্সের স্ট্রাকচারটার কথা বলছিলাম, এটা একটু দেখাই। এই দেখেন, এটা প্রেজেন্ট ইনডিফিনিট থেকে কিন্তু ভার্ব ওয়ান হচ্ছে, তাই না? এখানে কিন্তু ভার্ব ওয়ান হচ্ছে। আর যেহেতু আমাদের এটা আনসার আছে কি, এটা হলো ফার্স্ট ইনডিফিনিট টেন্স। আর ফার্স্ট ইনডিফিনিট টেন্সের আমরা জানি স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস ভার্ব টু। যে সাবজেক্ট প্লাস ফার্স্ট ইনডিফিনিট থাকে, পরেরটা কিন্তু ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করা লাগে। তাহলে ফার্স্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার কি, subject plus was plus verb one ING. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কি হয়েছে, এখানে আনসারটা হবে was writing, was writing, he was writing a letter when I called him. আশা করি আনসারটা আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। তাহলে পরের প্রশ্নটা দেখুন এখানে কি রয়েছে। এখানে রয়েছে যে we see a movie last night. আমরা একটা মুভি দেখেছি গত রাত্রে। দেখেন লাস্ট নাইট একটা শব্দ রয়েছে। আপনি মনে রাখবেন যদি লাস্ট নাইট কোনো একটা আনসার করতে যদি একটা কোনো শব্দ পান, এটা ফার্স্ট সিম্পল টেন্স অর্থাৎ ফার্স্ট ইনডিফিনিট টেন্স হবে। আর ফার্স্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস ভার্ব টু। আপনাদেরকে আমি নোট করে দিব না আরেকটা ক্লাসের মধ্যে কোন কোন শব্দগুলো থাকলে বুঝতে পারবেন এটা কোন কোন টেন্স। তাহলে এটা কি আনসার হবে, এটা হবে saw. We saw a movie last night. পরের প্রশ্ন দেখেন, she usually go to the market on Sundays. তাহলে আনসার কি হবে, দেখেন এখানে ইউজুয়ালি সে, এখানে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার রয়েছে। আরেকটা বিষয় হলো কি, আপনাদেরকে পরিষ্কার করে বোঝাই, হ্যাবিট মানে রেগুলারলি অ্যাকশন যদি কোনো একটা জিনিস বোঝায়, রেগুলারলি বোঝায়, সেটা প্রেজেন্ট সিম্পল টেন্স হয়। অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার থাকার কারণে, সেটা থাকার কারণে এখানে আনসার হয়ে গেছে এইটা, she goes, she goes. তারপর একটা দেখুন 7 নম্বরটা কি রয়েছে, আই তারপরে ড্যাশ not নাকি ফিনিশ my homework. দেখেন এখানে যে শব্দটা রয়েছে ইয়েট, এই শব্দটা থাকার কারণে আপনাকে বুঝতে হবে যদি ইয়েট শব্দটা থাকে তাহলে এটা বুঝতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আর আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি হ্যাভ অথবা হ্যাজ হয়, তাহলে এটার আনসার হবে have not, have not finished, have not finished. দেখেন এখানে আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ হয়, তারপরে এখানে ভার্ব থ্রি বসাতে হয়। আর এখানে কেন হ্যাভ বসলো হ্যাজ না বসে, যেহেতু সাবজেক্টটা আই রয়েছে, যদি থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট থাকতো he she it এই তিনটাকে থার্ড পারসন সিঙ্গুলার ধরা হয়, সেই ক্ষেত্রে আমরা হ্যাজ not দিতে পারতাম। আচ্ছা, তারপরটা দেখুন কি রয়েছে, the children play in the garden when it started raining. তাই এটার আনসার কি হবে আপনাদেরকে বুঝতে হবে। এখানে যেটা বোঝাতে চাচ্ছে সেটা হলো এখানে কিন্তু আনসার ওয়ার প্লেয়িং, because আমরা দেখতে পাচ্ছি এখানে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সের কথা হয়েছে, কারণ এখানে অ্যাকশন ওয়ার প্লেয়িং, ওয়ার প্লেয়িং, এটা কিন্তু ওয়ার প্লেয়িং হবে কারণ এটা কোনো একটা অ্যাকশনকে বোঝাচ্ছে। তার জন্য ফার্স্ট কন্টিনিউয়াস। আর ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি, subject plus was were plus verb one ING. Okay, পরেরটা দেখেন কি আছে, he come here many times before, সে অনেকক্ষণ পূর্বে এখানে এসেছিল। এখানে কি কামস হবে নাকি কাম নাকি হ্যাজ কাম নাকি is coming, এটার আনসার কি হবে আপনাদেরকে বুঝতে হবে। যদি দেখেন মেনি টাইমস বিফোর কোনো একটা শব্দ রয়েছে কোনো একটা আনসার প্রশ্নের মধ্যে, তাহলে আপনাদের কি হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। কি হয়? Present perfect tense. আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি, subject plus had plus verb three, subject plus had plus verb three হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। তাহলে আমরা এখানে কি দিয়ে দিব, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হলো হ্যাঁ প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সরি আমি ভুল দেখিয়েছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো এটা, আর এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে কি হবে, আমাদেরকে আনসার বসাতে হবে হ্যাজ কাম, হ্যাজ কাম। তারপরে 10 নম্বরটা দেখেন, তারপর ইনশাল্লাহ শেষ করে দেবো, আজকে এই পর্যন্তই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন, I study English for 5 years, আমি 5 বছর ধরে ইংরেজি পড়তেছি। দেখেন এখানে কিন্তু ফোর একটা রয়েছে, যদি ফোর শব্দটা তাকে বুঝতে হবে এটা একটা রানিং অবস্থায় বোঝাচ্ছে, তার যদি একটু, তাহলে এটা একটা কি হবে? এটা হচ্ছে have started. Okay, because for that, for পর যদি কোনো একটা টাইম থাকে, দেখেন এখানে ফর এর একটা কোনো একটা টাইম রয়েছে, মনে রাখবেন ফর এর পরে কোনো টাইম পিরিয়ডকে বোঝায় তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। কি হয়? Present perfect tense. Present perfect tense structure কি? সূত্র হলো shall plus have has plus verb three। তাহলে আমরা এখানে কি হবে? Have started, এটা হবে আনসার। আচ্ছা, আজকে এই পর্যন্ত। ক্লাসটা চাচ্ছি না আমি বড় করার জন্য, আপনার মনোযোগ দিয়ে পড়বেন ইনশাল্লাহ এবং নিজে নিজে হোমওয়ার্ক করার চেষ্টা করবেন। আর যদি পিডিএফ এর প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। আমি দেখে আমার সাথে কানেক্টেড নাম্বারটা দেখিয়ে দিই, দেখেন আপনারা ইনশাল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে যারা নিবন্ধন কোর্স করতে কিংবা বিভিন্ন কিছু বিষয় অভিজ্ঞতা নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা নক করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।